বিচার চাই, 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 বিচার চাই।
Justice, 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 হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ, হবে না কো ব্যর্থ।
হবে না।
We want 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 Justice for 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 We want We want We want We want We want
Justice! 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 R G Kar! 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 Justice! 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 দাঁড়িয়েছে, সামনে মেয়েরা আছে। বিশাল একটা ব্যাপার, বিশাল প্রতিবাদ। ইউটিউবারদের পক্ষ থেকে এরকম প্রতিবাদ দেখা যায় না। মানুষ খুব স্বতঃস্ফূর্তভাবে সাড়া দিয়েছে। সমস্ত ইউটিউবাররা যারা এবং যারা ইউটিউবার আগামী দিনে হবে তারাও এই অনুষ্ঠানে যোগ দিয়েছে। হ্যাঁ, ভীষণ ভালো একটা র্যালি হলো আমাদের। হ্যাঁ, সেটা সবাই দেখতে পাবে বিভিন্ন জনের ভিডিওতে, বিভিন্ন হয়তো ফেসবুকে দেখবে, ইউটিউবে দেখবে। বিশাল র্যালি দুবরাজপুরের বুকে, এত সুন্দর এবং রুচিশীল অথচ প্রতিবাদী একটা র্যালি ভাবা যায় না।